Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি না একদমই মোটামুটি আছি, খুব একটা বেশি ভালো নেই। প্রচণ্ড পরিমাণে আবারও আমার ঠান্ডা লেগেছে। আর এই যেদিনকের এই ভিডিওটা করা ছিল না, সেই দিন থেকেই মেন কিন্তু আমার ঠান্ডাটা লাগা শুরু হয়েছিল। তো যাই হোক, তবুও বুঝতেই পারছো বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো পুজো থাকলে পারে তো একটা চাপ থেকেই যায় না। তো তার কারণে দেখো আমি একদম সকাল সকাল উঠে গিয়েছিলাম ঘুম থেকে, ওই মোটামুটি পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে আগে আমি সেরে নিয়েছিলাম রান্নাবান্নাটা। তার কারণ হচ্ছে যেহেতু উপোস করে থাকবার, পুজো করতে করতে অনেকটা টাইম লেগে যাবে তার জন্য। আর সেই দিনকে ছিল আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না, তার জন্য হয়েছিল টমেটো দিয়ে মটর ডাল, সাথে ছিল বেগুন ভাজা, আর ছিল মোচার ঘন্ট, আর হবে কিন্তু চাটনি। তো এটুকুই ছিল সেদিনকের রান্নাবান্না। এই রান্নাবান্নাটা আমার খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু ওই সকাল আটটা মতো। তোমরা দেখতে পাচ্ছ তো কতটা পরিমাণে কুয়াশা পড়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে যত বেলা হচ্ছিলো তত মানে আর কি কুয়াশাটা বাড়ছিল, কিন্তু আস্তে আস্তে যত বেলা হয়ে গেছিলো তারপরে আবার রোদ উঠেছিল। তো যাই হোক, তারপরে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো আটটা সাড়ে আটটার মধ্যে। রান্নাবান্না কমপ্লিট করে আমি স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে একটা নতুন নাইটি পরে নিয়েছি। এই নাইটিটা দিয়েছিল আমাকে আমার জন্মদিনে আমার বুনু। তো নাইটিটা পরে বেশ ভালোই লাগছিলো। তো তারপরে আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করে একটু আলতাও পরেছিলাম, তারপরে দেখো শাড়িও পরে নিয়েছিলাম, নিয়ে বসেছিলাম, যেহেতু আমার সমস্ত কিছু ঠাকুরের রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছিলো তার জন্য। তো এইদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি গেছিলাম নিচে, আমার বড় মাসি শাশুড়ি এসেছিলো, বড় মেসো শ্বশুর এসেছিলো তার জন্য। যেহেতু মাসিদের বাড়ি আমাদের বাড়ির থেকে একটুখানি দূরেই, তো তার জন্য মাসিরা এখানে এসেছিলো বলে তো বলা হয়েছিলো যে আমাদের বাড়িতে আসতে, তার জন্য কিন্তু মাসিরা এসেছিলো। আর সেদিনকে ছিল আমাদের বাড়িতে কিন্তু সত্যনারায়ণ পুজো। আর এদিকে দেখো ওই মোটামুটি বারোটা নাগাদ এসেছিলো আমাদের বাড়িতে কিন্তু ব্রাহ্মণ পুজো করতে। একটু দেরি করে ফেলেছিল, আমাদের বাড়িতে টাইম দেওয়া ছিল এগারোটা, এসেছিলো কিন্তু মোটামুটি বারোটা নাগাদ। তার মধ্যে পুজো করে কিন্তু চলেও গিয়েছে। আমি এখানে ঠাকুরের মোটামুটি কাজকর্ম আর কি করছিলাম, দেখতেই পাচ্ছ। আর শুভ পরে ভিডিও করে দিয়েছিল, তখন কিন্তু আমাকে কোনো ভিডিও করে দেয়নি, তার কারণ মানে পুজো হচ্ছিলো তো শুভ উপোস করেছিল, মাসি, আমি আর হচ্ছে কিন্তু মা, আমরা চারজনও উপোস করেছিলাম। আর হচ্ছে আমার এতটা পরিমাণে শরীর খারাপ ছিল না যে আমি ভিডিও করব, সেটাও কিন্তু আমার মনেই ছিল না, দেখে বুঝতেই পারছো। আর তারপরে তারপরে না চলে এসেছিলো আমাদের বাড়িতে একটা বিয়ের নেমন্ত্রণ। তো একটা নয়, আমাদের পরপর দুটো বিয়ে বাড়িতে নেমন্ত্রণ আছে। এই বিয়ে বাড়ির নেমন্ত্রণটা হচ্ছে কিন্তু আমাদের পাড়াতেই, আমাদের পাড়াতেই একটা আর কি দাদার দাদার বিয়ে আর কি। তো যাই হোক, তো সেখানে যাব। তো পরপর সব ভিডিও তোমরা আশা করছি পাবে। তো তারপরে তোমাদের সাথে তো বিয়ের কার্ডটা শেয়ার করলাম। আর এদিকটাতে দেখো এখন বাজে রাত ওই এগারোটা মতন। তো এখন দেখো নিয়ে চলে এসেছি গরম গরম ভাত, সাথে বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ডাল। তো এটা দিয়েই এখন রাতের বেলার খাবার দাবারটা আমরা খাবো। তো খাওয়া দাওয়া করে আমি আবার শুয়ে পড়বো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। চোখ মুখ দেখে আশা করছি তোমরা আমাকে বুঝতেই পারছো। তো এখন খাবো আমি ওষুধ, তার জন্য দেখো খাটের ওপর বসে রয়েছে। আর কেমনভাবে দেখো বসে রয়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে তার জন্য। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ব্লগে। এখনকার মতন টাটা।